নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো এবং তোমার বাগানের গাছগুলোও খুব সবুজ আছে। দেখো, প্রথমেই আজকে আমি ভিডিও শুরু করছি এই ঝাউ গাছগুলো দিয়ে। দেখো, বাগানে কিন্তু এই রকম সবুজ থাকতে ভীষণ আমাদের কিন্তু ভালো লাগে। তাই তোমাদেরকে আজকে আমার আজকে যে ভিডিও, মূল ভিডিওর আগে আমি আজকে তোমাদের সবুজ একদম দেখিয়ে দিলাম। এই রকম সবুজ বাগান থাকবে, এটাই আমাদের কাম্য সবসময়, তাই না? তা বন্ধুরা, আজকে আমি কিন্তু বেলি ফুলের ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, আমার গাছটা দেখে তোমরা বুঝতে পারবে অসংখ্য অসংখ্য কুড়ি ফুলে ভর্তি। সকালে ফুল কিছু তুলে নেওয়ার পরেও এত গাছে ফুলে এখনও ফুল ফুটে আছে। আর তোমরা দেখছো যে গাছে কুড়িতে ভর্তি, একদম কুড়িতে ভর্তি। তো এই রকম কুড়িতে ভর্তি ফুল গাছটা আমি কি করে করলাম, কি খাবার দিয়েছি, কি পরিচর্যা করেছি, সে কয়েকটি টিপস তোমাদের আমি প্রতি ধাপে ধাপে আমি বলে দেবো। তোমাদের যদি এই রকম গাছে অসংখ্য কুড়ি করতে চাও, বেলি বা জুঁই একই পরিচর্যা তোমরা যদি করতে চাও বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা তোমাদের কাছে কিন্তু খুবই উপকারী হতে চলেছে। তোমাদেরকে কটি টিপস জানিয়ে দেবো, যে কটি টিপস মানলেই তোমারও গাছ এরম অসংখ্য ফুল একদম অক্টোবর পর্যন্ত হতে থাকবে বন্ধুরা। মাঝখানে কিছু থামবে, হয়তো সেটা এক সপ্তাহের মতন হয়, আবার গাছ ফুলে ভর্তি হয়ে যায়। এক সপ্তাহ ঠিক না বলতে পারো, ছোট ছোট কুড়ি আবার তার ভিতরেই এসে যায়। একেবারে এরকম টোপর হয়ে ফুল একসাথে আসে। তার পদ্ধতিগুলো আমি তোমাদেরকে জানিয়ে দেবো আজকে। তোমরা আজকে যদি এই ভিডিও সম্পূর্ণ দেখো, তোমরাও জানতে পেরে যাবে বন্ধুরা। আমি শ্রাবণী, আমি তোমাদেরকে জানিয়ে দেব যে তোমাদের যদি বেলি জুঁই, বেলি এবং জুঁইয়ের অনেক রকম ভ্যারাইটিস আছে, মানে কি বলবো যে এই গাছটা হচ্ছে বিগ সাইজ বড় জুঁই, আবার অনেকগুলো গাছ আছে, আমি একসাথে এখানে নামাইনি গাছগুলোকে। তো যেটা মতি এ আছে বেল, মতি বেল, এরকম গোল কুঁড়িগুলো দেখে বুঝে যাবে তোমরা। আর মাটি দেখো একদম ঝুরঝুরে মাটি, কিন্তু ময়েস্টযুক্ত মাটি দেখেই বুঝতে পারছো হালকা ভেজা, অথচ হাতের মুঠোয় করে তুমি ধরতেও পারছো যে মাটি কংক্রিট হয়ে একদম বসে গেছে, তার মধ্যে তুমি জল দিয়ে দিচ্ছ, তার কিন্তু ফলটা কিন্তু তোমরা কম পাবে। ওই জন্য মাটিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে মাটি হতে হবে হালকা। মাটি আমি করেছি সম্পূর্ণ কম্পোস্ট দিয়ে, কম্পোস্ট সার যে সমস্ত আছে, কারণ বেলি বা জুঁইতে সমস্ত কম্পোস্ট সার কিন্তু পছন্দ করে বন্ধুরা। তোমরা রাসায়নিক সারের থেকে যদি কম্পোস্ট সার দাও তাহলেই বুঝে যাবে যে গাছের কি পরিবর্তন।
তাই আমি তোমাদেরকে বলবো যে বেলি জুঁই গাছ যদি তোমরা করো, কম্পোস্ট সারের ওপরে নির্ভর করবে। তা কোন কোন কম্পোস্ট সার কী কীভাবে কখন দেবে সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দেবো বন্ধুরা। তোমাদেরকে প্রথমেই বলবো, এই যে কুঁড়িগুলো এসেছে, ফুল ফুটে যাচ্ছে, ফুল ফুটে যাওয়ার পর কিন্তু 1 ইঞ্চি করে কেটে দেবে, ওটা একদম রাখবে না। ফুল তুলে নেওয়ার পর একটু বিন্দু সমেত থেকে যায়, ওটা কিন্তু গাছের জন্য ক্ষতি। আর এই গাছের একটাই যত পিঞ্চিং, পিঞ্চিং মানে সব পুনিং, ওই যে ডগাটা তুমি কেটে ফেলে দিচ্ছ, কাঁচি বা ব্লেডের সাহায্যে কেটে ফেলে দিচ্ছ, সেইখান থেকে আবার নূতনভাবে ফুল এসে যাবে। এই যেগুলো দেখছো এগুলো ফুল খসে গেছে, ওইগুলো আমার সঙ্গে সঙ্গে কেটে ফেলে দিতে হবে, ওইখান থেকেই আবার ফুলের সৃষ্টি। এটা তোমাদেরকে জেনে রাখতে হবে। তোমরা যদি ওইগুলো রেখে দাও তাহলে কিন্তু মহা ভুল করবে, তোমাদের গাছে কিন্তু আর সেইভাবে ফুল আসবে না। তো বন্ধুরা, কি খাবার আমি দিয়েছি যে গাছে এত ফুল হয়েছে? প্রথমেই বলবো চা পাতা। চা পাতা কখনো তোমরা যে এটা রাখবে না এটা কিন্তু ভাববে না। চা পাতায় ভীষণভাবে গাছে ফুল আসে। আর তার সাথে থাকে কলার খোসা শুকনো, এটা আছে নিম খোল 1 চামচ বলতে পারো, আর এটা আছে সম্পূর্ণ গোবর সার। সে তোমার এক মুঠো বেশি হয়ে গেলেও গাছের কিন্তু কখনো ক্ষতি হয় না। গাছের যে ঠিক এক মুঠোই দিতে হবে কম্পোস্ট সার, এতে কোনো বাধা নিষেধ নেই, তুমি বেশিও দিতে পারো কমও দিতে পারো। তবে হ্যাঁ, গোবর সারের পরিবর্তে তুমি ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারো। আর এই মিশ্রণটি তুমি মিশিয়ে নিচ্ছ। আর যদি কলার খোসা শুকনো ডাস্ট করে নাও তাও আরও ভালো হয়। তো এক্ষেত্রে আমার আজকে ডাস্ট করে নেওয়া হয়নি, তাই কুচিয়ে কুচিয়ে সরু সরু ছোট্ট ছোট্ট করে নিলাম। গর্ত খুঁড়ে ওর মধ্যে দিয়ে দাও। যেহেতু আমি করেছি কি, কলার খোসাটা গুঁড়ো ডাস্ট করে নিই, সে ডাস্ট করলেও কি না করলেও কি, আমি যে কটি পরিমাণ তোমাদেরকে বললাম, কিন্তু হ্যাঁ আমি কিন্তু এখানে ইউজ না করা চা পাতা দিয়েছি, তোমরাও তাই দিও, ইউজ না করা চা পাতা। তোমরা 1 চামচ ইউজ না করা চা পাতা দেবে। প্রতি সপ্তাহে এই খাবারটি গাছে তোমরা দিয়ে দেখো বন্ধুরা। এই যে মিশ্রণটা তোমরা করলে, করে তোমরা জল ঢেলে দিলে। আর আমি পিঞ্চিংয়ের ব্যাপারটা বলেছি, সম্পূর্ণ রোদ্রে রাখার কথা বলেছি। কোনো রকম অসুবিধে হয় না যে গাছকে তুমি ছাওয়ায় নিয়ে যাও, এই গাছ কিন্তু রোদ সহ্য করতে পারে। রোগবালাইয়ে তেমন কোনো এই গাছের ক্ষেত্রে কই দেখতে পাই না। আর একটি বার বলবো যে এই যে কোনো সিউইডস, আমার কাছে সাগরিকা আছে, যে কোনো সিউইডস তোমরা একবার অল্প এক মগ একটা গাছের জন্য এক মগ তাকে এই কয়েক ফোঁটা দিয়ে দাও, দিয়ে তোমরা একদিন ওই গাছের গোড়ায় জলটা ঢেলে দাও, হালকা তুমি গাছে স্প্রে করে দাও জলটাকে, যেমন করে হোক গাছের গোড়ায় অল্প দেবে এবং গাছে অল্প স্প্রে করে দেবে। এইভাবে যদি পরিচর্যা করো, এই গোটা এপ্রিল মাস তোমায় তো এত সুন্দর গন্ধ যে আমি বসে বসে ভিডিওটা করছি, আমি গন্ধটা পাচ্ছি, তোমাদেরকে দিতে পারছি না বন্ধুরা।
অসম্ভব একটা মিষ্টি গন্ধ, তোমাদের খুবই ভালো লাগবে। আরও ফুলের সংখ্যা বাড়বে যদি এই সুইটটা গোড়ায় দাও, জলে এইভাবে গুলে কয়েক ফোঁটা এক মগ জলে দিয়ে দাও, দিয়ে তোমরা এর ম্যাজিক দেখো, ম্যাজিক দেখো। এই অসংখ্য ফুল আর কুঁড়িতে তোমার গাছও সম্পূর্ণ ভরে যাবে। আর এর সুমধুর গন্ধে তোমার বাগানে মনে হবে বিকেলটা এখানেই বসে থাকি, এত সুন্দর গন্ধ। আর এই যে ফুল ফুটে যাচ্ছে বন্ধুরা, তোমরা একদম সমস্ত ফুল ফুটে যাওয়ার পর সমস্ত ডগগুলো কাটাই ছাঁটাই করে দেবে, একদম এক গাঁট করে করে সমস্ত কাঁচি দিয়ে একদম কেটে ফেলে দেবে তোমরা। তারপরেই তোমাদের এই দেখো, এই যে দেখাচ্ছি বৃন্তটা আছে, এই বৃন্তটা তোমাদের কেটে ফেলে দিতে হবে। তার সাথে তোমাদের ডগের সংখ্যাও আসবে, পাতা আসবে, সঙ্গে সঙ্গে তাতে কুঁড়িতে ভর্তি হয়ে যাবে, সঙ্গে সঙ্গেই আসবে। তার জন্য খাবারটা প্রতি সপ্তাহে তোমাদের অবশ্যই ব্যবহার করতে বলবো বন্ধুরা এইভাবে। তাহলে আজ তাহলে আসি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা যারা এরকম ফুল চাইছো তাদের সেই সব বন্ধুর কাছে অবশ্যই শেয়ার করো বন্ধুরা, কারণ তাদেরও বাগানে এরকম অসংখ্য অসংখ্য ফুল ফুটে যাবে। আর তোমরা যারা আমার পাশে ছিলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এইভাবে পাশে থেকো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।